হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika. আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে মানি ব্যাগ ডাম্পলিংস। দেখতে অনেকটা টাকার পুটলির মতো হয়। চাইনিজরা নিউ ইয়ারে এটা খেয়ে থাকে, বলে এতে সৌভাগ্য আসে, আর খেতে এটা কিন্তু খুব সুস্বাদু হয়। আমি বানাচ্ছি রাইস পেপার দিয়ে। রাইস পেপার কিন্তু এখন খুব সহজেই অনলাইনে অর্ডার করতে পারেন অ্যামাজন থেকে, বা যে কোনো বড় ডিপার্টমেন্টাল স্টোরেও পাওয়া যায়। ময়দা মাখার ঝামেলাও নেই, আর আটা বা ময়দার থেকে এটা অনেকটাই হেলদি। ডাম্পলিংটা বানাতে প্রথমেই আদা আর রসুনটা ফ্রেশ গ্রেট করে নিতে হবে। আমি মোটামুটি 1 টেবিল চামচ রসুন আর 1 টেবিল চামচ আদা ঘষে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। একটা স্প্রিং অনিয়ন মানে যেটা পেঁয়াজ পাতা, তার গোড়াটাকে এইভাবে একদম কুচিয়ে কেটে নিতে হবে। যত ছোট ছোট করে কাটা যায় ততটাই ভালো। সাদা পোর্শনটাই এভাবে কেটে নিতে হবে, আর পাতা যেগুলো আছে সেগুলো কিন্তু পরে লাগবে। পেঁয়াজ পাতা যদি না পাওয়া যায় তাহলে তার বদলে কিন্তু পেঁয়াজ ইউজ করা যেতেই পারে। ধনে পাতার ডাঁটিটা নিয়ে নিতে হবে, গোড়াটা নিয়ে নিতে হবে। পাতা কিন্তু আমরা নিচ্ছি না, পাতাটা দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসবে, গোড়াটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। 2 টেবিল স্পুন মতো সেটাও নিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা, আমার এখানে পাকা লঙ্কা ছিল বলে আমি পাকা লঙ্কাটা ইউজ করছি, দেখতে সুন্দর লাগবে। বীজটাকে ফেলে নিচ্ছি যাতে বেশি ঝাল না হয়, তারপরে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। এটাও একটা থেকে দুটো দেবেন, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম। নর্মালি মানি ব্যাগ ডাম্পলিংয়ে বা মোমোতে কিন্তু পড়ে না কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা, কিন্তু আমাদের একটু ঝাল খেতে ভালো লাগে বলে একটু ঝাল দিলাম। চিংড়ি মাছ এখানে 300 গ্রাম নিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়ে ফুড প্রসেসরে দিয়ে মিন্স করে নিতে হবে। চাইলে আপনারা ছুরি দিয়েও কিন্তু মিন্স করে নিতে পারেন, ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, সেটাতেও কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। খেয়াল রাখবেন চিংড়ি মাছ যাতে মিন্সের মতো হয়, একটু টুকরো টুকরো যাতে থাকে, একদম মিহি করে যাতে বাটা না হয়ে যায়। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা সমস্ত উপকরণগুলো, ধনেপাতার ডাঁটি, কাঁচা পাকা লঙ্কার কুচি, আদা কুচি, স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা কুচি, রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ, নুন দিয়ে দেবো স্বাদ মতো। খেয়াল রাখবেন এতে কিন্তু সয়া সস পড়ছে 1 টেবিল চামচ, সুতরাং নুনটা সেই অনুযায়ী দিতে হবে। ডিমের সাদা দিয়ে দেবো 1.5 টেবিল চামচ, ডিমের কুসুম কিন্তু দেওয়া যাবে না। সেসেমি অয়েল দিয়ে দেবো 1 চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু একসাথে। সয়া সসে যেহেতু নুন থাকে সেই জন্য নুনটা কিন্তু বুঝে দিতে হবে। কোয়ার্টার চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, এতে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। ডিমের সাদা আর কর্নফ্লাওয়ারের জন্যই কিন্তু বাইন্ডিংটা আসবে। আর টমেটো সস দিয়ে দেবো হাফ টেবিল চামচ, চাইলে চিনিও দিতে পারেন। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মেশাতে থাকলে একটা আঠালো ভাব চলে আসবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যতক্ষণ না আঠালো ভাব আসে ততক্ষণ কিন্তু মেশাতে হবে ভালো করে। রাইস পেপারটা নিয়ে একটুখানি ঈষদুষ্ণ জলে 20 থেকে 30 সেকেন্ড ভিজিয়ে নিতে হবে। দুই পেটে ঠিক এইভাবে ভিজিয়ে নেবেন, তারপরে বার করে নিয়ে নিতে হবে একটা শুকনো প্লেটে।
শুকনো প্লেটটার মধ্যে নিয়ে চিংড়ি মাছের যে মিশ্রণটা আছে সেটা মাঝখানে দিয়ে দিতে হবে। তারপরে চারিদিক থেকে এইভাবে তুলে এনে একসাথে করে নিতে হবে। প্রত্যেকটা মাথা তুলে এনে একসাথে করে মাঝখানটা চিপে দিতে হবে ঠিক এইভাবে। ওই মাঝখানটাতেই পেঁয়াজ পাতা যেটা আছে সেটাকে বেঁধে দিতে হবে। পেঁয়াজ পাতাটা নরম হয়ে গেলে তো ভালো, যদি নরম না হয় তাহলে একটুখানি গরম জলে দিলেই কিন্তু নরম হয়ে যাবে। এক্সট্রা যে পাতাটা থাকবে সেটাকে কেটে ফেলে দিতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের ডাম্পলিং বা চিংড়ি মাছের মানি ব্যাগ। ঠিক এরকমই আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মিশ্রণটা দিয়ে চারপাশটা একসাথে নিয়ে আসতে হবে। চিংড়ি মাছের মিশ্রণটা যেখানে শেষ হয়েছে সেই জায়গাটাই চিপে দিতে হবে ঠিক এইভাবে। আর তারপরে ওই চেপে দেওয়া জায়গাটায় লাগিয়ে দিতে হবে স্প্রিং অনিয়নটা, এইভাবে বেঁধে দিতে হবে। আর একটু বড়ই নেবেন, পরে যদি দরকার হয় কেটে ছোট করে দেওয়া যাবে, কিন্তু ছোট নিলে কিন্তু বাঁধতে অসুবিধা হবে। সবকটা ডাম্পলিং এইভাবে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে স্টিম করতে হবে, ভাপাতে হবে। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জল। 1/3 মতো প্যান আমি জল দিয়ে ভরে দিচ্ছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তার মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড, তার উপরে বসিয়ে দেবো প্লেটটা। আমি একটা কলা পাতার উপরে নিয়ে নিয়েছি যাতে চিংড়ি মাছের ডাম্পলিংটা লেগে না যায়, সেই জন্য কলা পাতার উপরে দেওয়া, চাইলে বেকিং পেপারের উপরেও দিতে পারেন। এবারে ঢেকে এটাকে স্টিম করব 7 থেকে 8 মিনিট, ভাপিয়ে নেব 7 থেকে 8 মিনিট। প্রন ডাম্পলিংস একদম রেডি টু সার্ভ। গরম গরম সার্ভ করুন সসের সাথে। সস বানানোর জন্যে 1 চা চামচ লঙ্কা বাটা, হাফ চা চামচ রসুন গ্রেট করে রাখা রসুন, কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা দিয়ে দেবেন আপনাদের স্বাদ মতো। আমি এখানে পাকা লঙ্কা খানিকটা দিয়েছি, পরে কাঁচা লঙ্কা দেবো। 3 টেবিল চামচ সয়া সস, 3 টেবিল চামচ ভিনেগার, কোয়ার্টার চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরো গলে যাচ্ছে। তারপরে আমি আরও খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দেবেন। এই সসটা কিন্তু একটু টক টক ঝাল ঝাল হয়। আর ধনেপাতা কুচি দিয়ে দেবো 1 টেবিল চামচ। এতে দেখতেও খুব সুন্দর লাগবে, গন্ধটাও সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল সস। এই সসের সাথে সার্ভ করুন মোমোটা, মানি ব্যাগ ডাম্পলিং। ছবিতে দেখে মনে হতে পারে যে এটা বানানো খুব শক্ত, কিন্তু দেখলেন কত সহজে এটা বানানো হয়ে গেল। ঠিক এইভাবেই আপনারা অবশ্যই বানান চিংড়ি মাছের মানি ব্যাগ ডাম্পলিং। আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, হ্যাপি cooking, thank you.